পুলিশ ও বিএসএফ এর যৌথ তল্লাশিতে এক বাচ্চা সহ পাঁচ বাংলাদেশি আটক। বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশ করায় বিএসএফ এর সাতাত্তর নম্বর ব্যাটালিয়নের হাতে আটক এক বাচ্চা সহ পাঁচ বাংলাদেশি নাগরিক। নদী পার হয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা, বিএসএফ এর হাতে গ্রেপ্তার এক মহিলা সহ দুই বাংলাদেশি। অন্যদিকে পুলিশ ও বিএসএফ এর যৌথ তল্লাশিতে এক বাচ্চা সহ গ্রেপ্তার দুই বাংলাদেশি। গতকাল গভীর রাতে বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে প্রবেশের চেষ্টায় বিএসএফ এর সাতাত্তর নম্বর ব্যাটালিয়নের হাতে আটক হয় এক মহিলা সহ দুই বাংলাদেশি নাগরিক। উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের মালাকান ঘুমটের কালিন্দী নদী হয়ে বাংলাদেশের পাঁচজন এদেশে প্রবেশের চেষ্টা করছিল অবৈধভাবে। ঘটনা বিএসএফ এর নজরে আসতেই অবৈধ অনুপ্রবেশকারীদের আটক করার চেষ্টা করে বিএসএফ। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় তিনজন, দুজনকে গ্রেফতার করে বিএসএফ। তারপর তাদের হিঙ্গলগঞ্জ থানার হাতে তুলে দেওয়া হয়। দিন দিন যেভাবে অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্ত পারাপারের ঘটনা ঘটছে, এত কড়া নিরাপত্তার মধ্যে থেকেও তা স্বাভাবিকভাবেই চিন্তা বাড়াচ্ছে। অন্যদিকে স্বরূপনগর থানার বালতি নিত্যানন্দ কাটি গ্রাম পঞ্চায়েতের বালতি এলাকায় দুই বাংলাদেশি নাগরিককে একটি বাচ্চা সহ সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করতে দেখে পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে জানা যায়, ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর নজর এড়িয়ে হাকিমপুর সীমান্ত থেকে পার হয়ে তারা এদেশে প্রবেশ করেছে। স্বভাবতই কোনো বৈধ কাগজপত্র ছিল না তাদের কাছে। ফের বাঘের আতঙ্ক ঝাড়গ্রামের।